এই যে সব সিটার বাটপার রাই ওই কি করতাছে রে, মাছটি মাইরালতাছে রে, মাইরালতাছে রে, মাইরালতাছে। এই যে কি অবস্থা, অবস্থা পুরা ভরপুর। আমরা চকে আইছি মাছ মারবার লাইগা, ভরপুর মাছ। এই যে শিকারি ভাই বসি ফেলেছে, এখন কি মাছ ধরবে আমরা দেখব। আর প্রচুর মাছ লাড়ালাড়ি করতেছে, কিন্তু একটাও ধরতে পারতাছে না, ব্যাড লাক। শিকারি ভাই, এদিকে একটু তাকানি যাবে? ভাই, কি মাছ পাইছেন? পান নাই? কখন আইছেন?
মাছ পাই না, পাইছি না রে ভাই, ঠান্ডা লাগে মাছ খাই।
কখন আইছেন?
ঠান্ডা লাগে মাছ খায় না, আমি কানে কম বুনুই নাকি।
ও মাছ লাগায় না। ও বুড্ডা আরেকটা আছে, এই যে, এই বুড়া, এই বুড়া, কি হচ্ছে এটা? এ বুড়া আজকা মাছ মারতাছে ভরপুর। এই যে বুড়া।